হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা কজনে জানি যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যেটা হয়েছিল সেটা বাংলাদেশে হয়েছিল। আর এই আমরা এই ভিডিওতে আজকে সেই ঘূর্ণিঝড়ের ইতিহাসটাই জানব। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটা তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখতে থাকি পুরো বিষয়টা।
পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়ের জন্ম হয়েছিল বাংলাদেশে। কিন্তু আমি নিশ্চিত আপনাদের মধ্যে নব্বই ভাগ মানুষ এই সম্পর্কে কিছুই জানেন না। প্রায় পাঁচ লক্ষ মানুষের জীবন নিয়েছিল এই মহাবিপর্যয়। উপকূলীয় অঞ্চলে পঁচাশি ভাগ বাড়িঘর বাতাসে উড়ে গিয়েছিল অথবা পানিতে ভেসে গিয়েছিল। তৎকালীন সময়ে নব্বই মিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছিল। আর এই ঘূর্ণিঝড়কে পৃথিবীর সবচেয়ে মারাত্মক ঘূর্ণিঝড় বলে ঘোষণা দিয়েছিল বিশ্ব আবহাওয়া সংস্থা। কেন এবং কিভাবে এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয় হয়ে উঠেছিল সেটা জানবো আজকের এই ভিডিওতে। আটই নভেম্বর উনিশশো সত্তর আমেরিকার মিয়ামি ন্যাশনাল হ্যারিকেন সেন্টার থেকে তৎকালীন পাকিস্তানি সেন্ট্রাল গভর্নমেন্টকে ঘূর্ণিঝড় পূর্ববর্তী সতর্কতা জারি করে বলা হয়, বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি এগারোই নভেম্বর নাগাদ একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার ঘন্টায় পূর্ব পাকিস্তানের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। পূর্ব পাকিস্তানের উপকূলীয় অঞ্চল ছিল বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। একমাত্র ফেরি ছিল এই দ্বীপে আসার এবং বের হওয়ার একমাত্র মাধ্যম। দৈনিক পত্রিকা পৌঁছাতে সময় লাগত এক সপ্তাহ। তাৎক্ষণিক তথ্য বহনের একমাত্র মাধ্যম ছিল রেডিও। তেমনই একটি উপকূলীয় অঞ্চলের বাসিন্দা ছিল আঠারো বছর বয়সী মোহাম্মদ আব্দুল হাই। আব্দুল হাই পেশায় জেলে ছিল। দশ এবং এগারোই নভেম্বর রেডিওতে বেশ কয়েকবার সতর্কবার্তা দেওয়া হয়েছিল আগত ঘূর্ণিঝড়কে নিয়ে, কিন্তু তারা বছরের অন্য পাঁচ সাতটা ঘূর্ণিঝড়ের সাথে এই ঘূর্ণিঝড়ের তেমন কোনো পার্থক্য দেখছিল না। বারোই নভেম্বর উনিশশো সত্তর আঠারো বছর বয়সী মোহাম্মদ আব্দুল হাই চাচার সাথে দুইটি নৌকা নিয়ে মাছ ধরার জন্য সমুদ্রে চলে যায়। ক্রমান্বয়ে মাছ ধরতে ধরতে গভীর সমুদ্রের দিকে যেতে থাকলে হঠাৎ দুইজনই জালে শক্তিশালী টান অনুভব করে। টান এতটাই শক্তিশালী ছিল যে তাদের নৌকা দুটি প্রায় সংঘর্ষ বাঁচতে বাঁচতে বেঁচে গেল। বিশাল ছয় ফিট সাইজের বোয়াল মাছ ধরা পড়েছে তাদের জালে। হাই নিজের ভাগ্যকে বিশ্বাসই করতে পারছিল না। হাই এবং তার চাচা দুজনে মিলে জাল পেঁচিয়ে নৌকায় তুলে ফেলে এবং তড়িঘড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। ততক্ষণে সমুদ্রের বাতাস ভারী হতে শুরু করে। মুহূর্তেই আকাশ ঘন কালো দানবীয় রূপ ধারণ করতে শুরু করে। ইতিহাসে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড়ের জন্য মনপুরাকে গ্রাউন্ড জিরো ধরা হতো। প্রায় প্রতি বছরই কোনো না কোনো ঘূর্ণিঝড় সরাসরি আঘাত হানত অথবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকত। বাতাস ঝড়ের রূপ নেওয়ার আগেই আব্দুল হাই এবং তার চাচা ভাগ্যক্রমে বাড়িতে পৌঁছায়। বাড়িতে পৌঁছে মাছগুলো রান্নাঘরের মেঝেতে রাখার সাথে সাথেই বোয়াল মাছ দেখে নিমিষেই বাড়ির সবার মুখে হাসি ছড়িয়ে পড়ে, কারণ আজকের রোজাটা ভাঙ্গা হবে উৎসবের মতো।
আব্দুল হাই দৌড় দিয়ে গিয়ে রেডিও অন করে খবর শোনার জন্য। লাস্ট দুই দিনে যে বেশ কয়েকবার সতর্কবার্তা দিয়েছিল তার চারপাশের আবহাওয়ার সাথে মিলে যাচ্ছে। তার বাবা ছিল বাড়ি থেকে দূরে ভোলা জেলায়। বাতাস উঠলে তার বাবাকে যা যা করতে দেখত সেগুলোই করা শুরু করলো হাই। প্রথমে তার অন্য ফ্যামিলি মেম্বারদেরকে তাদের ইটের ঘরে আশ্রয় নেওয়ার জন্য আমন্ত্রণ জানালো এবং মাকে সবার জন্য ভালো রান্না করতে বলল। ইতিমধ্যে হাই খেয়াল করলো পানির উচ্চতা বাড়তে শুরু করেছে। রাতের খাবার খেতে খেতে সবাই আশ্চর্য হয়ে লক্ষ্য করলো পাশের বাড়ির কুকুরটা চুপ করছে না, যেটা অস্বাভাবিক ছিল। যেন পুরো মনপুরার প্রতিটা প্রাণী ভয়াবহ কিছু আসার আগাম বার্তা পাচ্ছিল। হাইয়ের চাচা তখন বলে উঠল, আল্লাহ তাদেরকে একটি বার্তা পাঠাচ্ছে, এবং মুরব্বীরা সেটা কিছু অনুমান করতে পারছিল। ততক্ষণে রেডিওতে নতুন ঘূর্ণিঝড় অ্যালার্ট আসলো। উপস্থাপিকা বারবার রিপিট করতে লাগলো, রেড ফোর, রেড ফোর। কিন্তু উপস্থাপিকা কোনো বর্ণনা কিংবা কি করতে হবে কিছুই বলল না। কেউই বুঝল না এই সংকেতটার মানে কি। মনপুরাবাসীকে রেডিওতে যে রেড ফোরের কথা বলা হচ্ছিল সেটি ডিজাইন করেছিলেন মিয়ামি ন্যাশনাল হ্যারিকেন সেন্টারের কর্মরত গর্ডন ডুন, যা দিয়ে ঘূর্ণিঝড়ের তীব্রতা বোঝাতে ঘূর্ণিঝড়কে এক থেকে চার পর্যন্ত পরিমাপ করা হয়। কিন্তু দ্বীপগুলোতে তখনও ঘূর্ণিঝড়কে দশ পয়েন্টে পরিমাপ করা হতো। নতুন আবিষ্কৃত এই সিস্টেম এতটাই কনফিউজিং ছিল যে ওয়ার্ল্ড ব্যাংকের উপকূলীয় অঞ্চলে থাকা মিশনগুলো তাদের হেডকোয়ার্টারে ফোন করে কনফার্ম করতে হয়েছিল আসলে কি ঘটতে যাচ্ছে। মনপুরা দ্বীপের মতো বাকি অন্য উপকূলীয় অঞ্চলের সবাই চার নম্বরকে দশ নম্বর থেকে বেটার মনে করে কিছুটা স্বস্তি পেল। রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই শুয়ে পড়ার কিছুক্ষণ পরই হাই বিকট শব্দে লাফ দিয়ে উঠল তার বিছানা থেকে। তাদের ছাদের একটি টিন উড়ে গেল মাত্র। ততক্ষণে পরিবারের সবাই এক জায়গায় জড়ো হলো। সবার বুঝতে আর বাকি রইল না সমুদ্রের সে ঘন কালো দানব হানা দিয়েছে। হাইয়ের মাকে মাঝখানে রেখে সবাই গোল হয়ে বসে পড়ল। সাথে সাথে তিনি কোরআন খুলে পড়তে শুরু করলেন। কোরআনের শব্দগুলো চাচাদেরকে সান্ত্বনা দিল এবং তার কণ্ঠ বাচ্চাদেরকে। এর মধ্যে হাই বাহিরে গিয়ে গরু ছাগলগুলোকে সেফ জায়গায় নেয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু বাতাসের তীব্রতায় দাঁড়াতেই পারছিল না। রাত এগারোটা পর্যন্ত চেষ্টা করার পর হাল ছেড়ে দেয় হাই। পরাস্ত লজ্জিত হাই সামনের দরজা দিয়ে ঢুকতে মায়ের চোখে চোখ পড়ে। মা প্রশংসার হাসি দিয়ে তাকে পাশে বসতে বলেন। মধ্যরাত পেরোতেই সবার চোখ আরও উদ্বিগ্ন হয়ে ওঠে, কারণ তারা এই যাবৎ যত ঘূর্ণিঝড় দেখেছে তা এই সময়ের মধ্যে সর্বোচ্চ শক্তিশালী হয়ে আস্তে আস্তে দুর্বল হয়ে যেত, কিন্তু এটা এখনও বাড়তেছে। এতটাই জোরে গর্জন করছিল যেটা উপেক্ষা করে কোরআনের শব্দ শোনা মুশকিল হয়ে যাচ্ছিল। টিনের ছাদ এমনভাবে শব্দ করছিল মনে হচ্ছে এখনই সবকিছু বিচ্ছিন্ন হয়ে যাবে। বাতাস একে একে উঠানের নারিকেল গাছগুলোকে চিরতে শুরু করল।
এদিকে হাইয়ের মা এখনও কোরআন পড়ছে, কিন্তু ততক্ষণে তিনি ফোকাস হারিয়ে এক লাইন বারবার পড়তে শুরু করলেন। ভয়ে কেউ কারো দিকে তাকাতে পারছিল না। হাই উঠে গিয়ে রেডিও অন করে কানের কাছে নিয়ে আস্তে আস্তে ফ্রিকোয়েন্সি ঘুরাতে থাকে, যদি কোনো আশার বাণী শোনা যায়। কিন্তু কিছুই শোনা গেল না। হঠাৎ করে সবাই একটা স্প্ল্যাশ শুনতে পায়। দশ সেকেন্ড পর আরেকটা, কিছু সেকেন্ড পর আরেকটা। সবাই কনফিউজড হয়ে গেল, এটা কি হচ্ছে। হাই তড়িঘড়ি করে জানালা খুলে বাহিরে যা দেখলো, ভয়ে তার চোখ বড় বড় হয়ে গেল। সমুদ্র তাদের দুয়ারে চলে এসেছে। তখন মাথার ভিতরে চলতে থাকা হাজারো চিন্তা বাদ দিয়ে সবার উদ্দেশ্যে বলে উঠল, আমাদের দ্বিতীয় তলায় যেতে হবে। ততক্ষণে মিনিটে ছয় থেকে আটবার পানির ঢেউ বাড়ির দেওয়ালে ঝাপটা দিচ্ছিল। পানি নিচতলার জানালা পর্যন্ত উঠার আগেই হাই সবাইকে নিয়ে উপরতলায় উঠে আসে। তিনজনের জন্য বানানো জায়গায় বিশ জন মানুষ কষ্ট করে অবস্থান নেয়। বাহিরে বাতাসের তীব্রতা এতটাই বেশি ছিল যে রশি দিয়ে বাঁধা গরুগুলোকে গলায় ফাঁস দিয়ে টেনে নিয়ে যাচ্ছিল। লবণাক্ত পানির উচ্চতা মিনিটে মিনিটে দ্বিতীয় তলার সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। কেউ কেউ এই পরিস্থিতি সমাধানের জন্য নামাজে বসে পড়ল। প্রতি মিনিটে একটা করে সিঁড়ি ডুবে যাচ্ছিল। চার পাঁচ মিনিটের মধ্যেই পানি দ্বিতীয় তলার সবার পায়ে গিয়ে লাগলো। যদি পানি এভাবেই বাড়তে থাকে তাহলে তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। তখনই সাত বছর বয়সী ইব্রাহিম কাঁদতে কাঁদতে বলে উঠল, ভাই আমাদেরকে বাঁচাও। কিন্তু কি করবে হাই, আট মিনিটে সব কিছু ডুবে গেল। থাকার জায়গা নিমিষে সমুদ্রে পরিণত হয়ে গেল। দ্বিতীয় তলার সিলিং থেকে পানির দূরত্ব আর তিন ফিট বাকি। তখন পুরুষরা বাচ্চাদেরকে তাদের কাঁধে তুলে নেয়। ততক্ষণে পুরা মনপুরার পরিণতি সবার কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল, কারণ মনপুরার পঁচানব্বই ভাগ বাড়ি ছিল মাটির তৈরি অথবা কুঁড়ে ঘর। হঠাৎ হাইয়ের মাথায় আসলো ঘর থেকে দুই তিন ফিট দূরত্বে লম্বা এবং বলিষ্ঠ পঞ্চাশ ফিট উঁচু নারিকেল গাছের কথা। যদি হাই তার পরিবারকে নিয়ে গাছে উঠতে পারে তাহলে সবাই বেঁচে যাবে। হাই চিৎকার করে সবাইকে তার পরিকল্পনার কথা জানায়। প্রথমে হাই লাফ দিয়ে ওই নারিকেল গাছে যাবে, তারপর একে একে পুরো পরিবারকে নেবে। হাই জানতো এটা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত, কিন্তু হাই এটাও জানতো যদি সে লাফ মিস করে তাহলে সে বিদ্যুতের মতো বহমান পানিতে গিয়ে পড়বে এবং শেষ ঠিকানা হবে বঙ্গোপসাগরে। হাই এই পার্টটা নিয়ে কারোর সাথে কোনো কথাই বলল না, কারণ এটাই ছিল তার পরিবারের বাঁচার শেষ চান্স এবং বেস্ট চান্স। হাই উড়ে যাওয়া টিনের ফাঁক দিয়ে বাসার ছাদে উঠে, কিন্তু ঘন্টায় দুশো পঁচিশ কিলোমিটার বাতাসের তীব্রতায় ছাদে দাঁড়ানো প্রায় অসম্ভব ছিল। তাই হামাগুড়ি দিয়ে ছাদের কিনারায় চলে আসে। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। গাছের অবস্থান অনুমান করে লাফ দিতে হবে হাইকে। তাই আত্মবিশ্বাস তৈরি করার জন্য লম্বা নিঃশ্বাস নিয়ে লাফ দিল ব্যাঙের মতো। তার হাত এবং মুখ গিয়ে প্রথম বাড়ি খায় গাছের সাথে। সাথে সাথে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
একটু সময় পর নিঃশ্বাস ঠিক করে সাথে সাথে চিৎকার করে ওঠে, আমি চলে এসেছি, আমি চলে এসেছি। কিন্তু বিপরীত দিক থেকে কোনো উত্তর আসে না। হাই শুনতে পায় দুই থেকে তিন ফিট দূরত্বে ঢেউ এসে বারবার তাদের বাড়ির ছাদে আছড়ে পড়ছে। ঘূর্ণিঝড়ের গর্জনের মধ্যে হাই আবারও কান খাড়া করে চিৎকার করে, আমি চলে এসেছি। তার মাকে ডাকতে শুরু করে, কিন্তু অন্য পাশ থেকে কোনো সাড়া শব্দ আসে না। হাই চিৎকার করে কাঁদতে শুরু করলো, খোদাকে ডাকতে লাগলো, কিন্তু পানি আরও বাড়তে লাগলো। পরবর্তী এক ঘন্টা হাই গাছ ধরে টিকে রইল। আস্তে আস্তে হাত পা থেকে রক্ত বেরোতে শুরু করলো, কিন্তু হাই গাছ ধরে রইল। হাই জানতো তার শক্তি এবং সময় ফুরিয়ে আসতেছে। সে তৈরি হচ্ছিল নিচে তার পরিবারের সাথে যুক্ত হবার জন্য। যদি পরিবারের সবাই মারা যায় তাহলে তারও মারা যাওয়া উচিত। এইসব ভাবতে ভাবতেই হঠাৎ করে সবকিছু থেমে গেল কয়েক সেকেন্ডের মধ্যে। বাতাস থেমে গেল, বৃষ্টি থেমে গেল, পরিপূর্ণ চাঁদের দেখা দিল। এই মহাতাণ্ডবের পর এমন নিস্তব্ধতা হাই বিশ্বাসই করতে পারছিল না। হাই দেখল পুরো মনপুরাতে একমাত্র কাঠামো দাঁড়িয়ে আছে তিনতলা মনপুরা হাই স্কুল। বাকি মানুষ এবং বাড়িঘরের ধ্বংসাবশেষ সব পানির সাথে ভাসছে। হাই এবং তার পরিবারের মতো অবস্থা হয়েছিল ভোলা জেলার উপকূলীয় সবগুলো অঞ্চলে। এই দুইশো পঁচিশ কিলোমিটার বেগের ঘূর্ণিঝড়ের তীব্রতায় সেদিন আনুমানিক পাঁচ লক্ষ মানুষ মারা গিয়েছিল। বলা হয়ে থাকে তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা থাকলে এই ঘূর্ণিঝড়ের প্রাণহানির সংখ্যা কয়েকগুণ কমিয়ে আনা যেত।
And we found that uh, there was no response from Pakistan. I mean, Western Wing, no assistance came from them.
ঘূর্ণিঝড়টি ঘন্টায় দুইশো পঁচিশ কিলোমিটার বেগে পুরো ভোলা, লক্ষ্মীপুর, বরিশাল, সাতক্ষীরা অঞ্চলে ভয়াবহ তাণ্ডব চালিয়েছিল এবং তৎকালীন নব্বই মিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি করেছিল। পরবর্তীতে এই ঘূর্ণিঝড়কে the great Bhola cyclone নামকরণ করেছিল বিশ্ব আবহাওয়া।
তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।